এর আইন অমান্য কর্মসূচিতে ধুন্ধুমার কাণ্ড রায়গঞ্জ শহরে। আন্দোলনকারীদের ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ে গড়াগড়ি খেল পুলিশ। পুলিশ আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। আন্দোলনকারীদের গ্রেপ্তার করে পুলিশ। পরে তাদের ব্যক্তিগত জামিনে ছেড়ে দেয় পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার এসইউসিআই ডাকে সারা রাজ্য জুড়ে কোর্ট চত্বরে এই ধরনের আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল। এসইউসিআই উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ জেলা আদালত চত্বরে আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল। রায়গঞ্জ জেলা আদালতে যাবার আগেই রায়গঞ্জ ঘড়ি মোড়ে পুলিশ আন্দোলনকারীদের আটকে দিলেই ধুন্দুমার কাণ্ড ঘটে। পুলিশ রাস্তা আটকে দাঁড়ালে আন্দোলনকারীদের ধাক্কায় এক মহিলা পুলিশ কর্মী রাস্তায় পড়ে গিয়ে গড়াগড়ি খেতে থাকে। অন্য পুলিশ কর্মীরা তাকে রাস্তা থেকে তুলে নেয়। পুলিশ আন্দোলনকারীদের বাধা দিলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করে ব্যক্তি জামিনে পরে তাদের ছেড়ে দেয়।
কি কেন যদি একটু বলেন।
আজকে আমাদের এই আইন অমান্য কর্মসূচি, যে দেশের যে প্রিভেলিং যে আইন, যে শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় ডাক্তার অভয়া খুন হয়ে যায়, তার বিচার পাওয়া যায় না, তার বিরুদ্ধে আমাদের আইন ভঙ্গ করছি আমরা। আজকে আমরা আইন ভঙ্গ করছি। আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে, জাতীয় শিক্ষানীতির মাধ্যমে গরিব মানুষের মেহনতি মানুষের শিক্ষাকে কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য। আজকে আমাদের আইন অমান্য ড্রাগ, মদ এবং পাতার নেশায় ছাত্র যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকে আইন অমান্য। আজকে আমাদের আইন অমান্য স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি লুটের বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যবস্থা করেছে, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য। আইন অমান্য ফসলের বস্তার গায়ে যে এমআরপি রেট থাকে, সেই রেটে তারা সার পায় না, 500 টাকা 1000 টাকা বেশি বস্তা পিছু দিতে হয়। এর ফলে এই সারের কালোবাজারির বিরুদ্ধে এবং সারের এমএসপির দাবি, ফসলের এমএসপির দাবিতে আজকে আমাদের আইন অমান্য।
সে তো আপনাদের এখানে আটকে দেওয়া হলো,
আমাদের আইন অমান্য বারসই থেকে রায়গঞ্জ সড়ক পথ তা স্থাপন করতে হবে, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এবং ডালখোলা রায়গঞ্জ রেলপথ স্থাপন করতে হবে, রায়গঞ্জে drainage system, underground drainage system চালু করতে হবে এবং রায়গঞ্জে সমস্ত রাস্তাগুলি ভাঙাচোরা অবস্থায় আছে, রাস্তা সারাই ব্যবস্থা করতে হবে। গোয়ালপোখরে কলেজ এবং সমস্ত ব্লক হাসপাতালগুলোতে ডাক্তার নেই, 24 ঘন্টা পরিষেবা পায় না, তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য।
কিন্তু তো আপনাদেরকে আটকে দেওয়া হলো তো।
হ্যাঁ, আমাদের যে আইন আমাদের রক্ষা করতে পারে না, সেই আইন একটা ন্যায্য দাবিতে আইন যে আন্দোলন, সেই আন্দোলন তারা আটকে দেওয়ার ক্ষমতা তারা রাখে। ফলে আজকে তারা আমাদের এখানে আটকে দিয়েছে। আমাদের আজকে পুলিশ প্রশাসন আমাদের আটকে দিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের সাথে, আমাদের কর্মীদের সাথে ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটলো।
কারা আটকেছে?
এই আহত হয়েছে কেউ কেউ। ফলে আজকে এরও বিচার আমরা চাইছি। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিব আগামীকাল।
26,000-এর চাকরি বাতিল হলো।
এই যে আমরা এর বিরুদ্ধে, এরা চাকরি যেমন বাতিল করছে, তাদের অন্যায় অবিচার দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করে যেমন বাতিল হচ্ছে, অপরদিকে সেই স্কুলগুলোতে শিক্ষকহীন অবস্থায় স্কুলগুলো তুলে দেওয়া, এই দুটোই হচ্ছে পরিকল্পনা। কর্মসংস্থান নেই, শূন্য পদ ব্যাপক পড়ে রয়েছে। ফলে বেকাররা MA, PhD, MSc তারা অন্যায় ঘুরে বেড়াচ্ছে, কাজ নেই। এই কর্মসংস্থানের দাবি তো আমাদের লড়াই। এবং তাদের দুর্নীতির জন্য হাজার হাজার ছেলে মেয়ের যারা আজকে প্রকৃত যারা মেধা, তারাও আজকে তাদের চাকরি বাতিল হলো। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। মেধা যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে, অযোগ্যদের তারা আইডেন্টিফাই করে তাদেরটা বাতিল করলে আমাদের আপত্তি নেই।